হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি নাটোর থেকে বলছি। আসলে অসুস্থ এমন একটা জিনিস মানুষে বলে আসে না। মানুষ কাজকর্ম করবে, দেখবেন ঠিক মতো কাজকর্ম করছে, তার মধ্যে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে। তো এখন কি করার? অসুস্থ হলে কি আমাদের সব কিছু ফেলে রাখা তো ঠিক হবে না, কারণ সে কাজগুলো তো আবার নিজের কাজ নিজেরই করতে হবে। তো যেভাবে আমরা যাই করি, কাজকর্ম যেটাই করি, চেষ্টা করব যেন শরীরটা মানে একটু কেয়ারিং করতে, সুস্থ থাকে তেমনভাবে চলার চেষ্টা করব। কারণ কাজকর্ম তো থাকবেই দৈনন্দিন, সব সময় থাকবে, করতে হবে। কিন্তু সেই কারণে আমরা শরীরের যত্ন নেব না, শরীর অসুস্থ করে ফেলাবো, আবার বেশি ডিপ্রেশনে যাব, সেটা কিন্তু অন্য কারোর জন্য ক্ষতি না, মানে যে অসুস্থ হবে তার জন্যই ক্ষতি। তো তাই আমরা এড়িয়ে চলবো যে জিনিসগুলাতে আর কি বেশি খারাপ লাগে, অসুস্থর একটা ভাব আসে। আর তাছাড়া বাকি মানে ইয়াটা তো আল্লাহর হাতেই, এটা তো কেউ মানে ইয়া করে না, নিজের হাতে তো নিয়ে আসে না যে আমি দেখা যাচ্ছে যে এটা ওটা করে আমি অসুস্থ হয়ে আমি বসে থাকি, কেউ তো এটা তো চায় না। তো এটা একমাত্র আল্লাহর হাতেই। তারপরেও নিজেদের শরীর যেহেতু নিজেদের, অবশ্যই ওই কেয়ারিংটা আমরা রাখবো। মোটামুটি দিনটা ভালোভাবেই সবারই যাক এ কামনা। তো ঘুম থেকে সকাল ভোরবেলায় উঠে আমাদের মানে মেয়েদের আর কি, মেয়েদের হোক না ছেলেদের হোক, যেমন ছেলেদের কাজ বাইরে হোক না বা রুমে হোক, সেটা আছে, সবারই একটা মাথার উপর টেনশন। মানে এটা বাবার বাড়ি না, এটা তো হলো স্বামীর বাড়ি, মানে সেই টেনশন চাপটা তো আছেই। সেই আর আরামের ঘুম, খাওয়া দাওয়া ওরকম করলে তাহলে আমার সংসার কে দেখবে বলেন ভাই? তো নিজের সংসার নিজের তো দেখতেই হবে।
তে সারাদিন
কাজকর্ম যাই করছে মোটামুটি ভালোভাবেই দিনটা গেল। হঠাৎ করে সন্ধ্যার পরে মানে শরীরটা এমন খারাপ লাগলো। তো যাই হোক একটু বিশ্রাম নিলাম। নেয়ার পরে দেখতেছি যে না, এখন শুয়ে যদি থাকি তাহলে ছোট ছোট বাচ্চারা তো না খেয়ে থাকবে। তো আবার উঠে পড়লাম, বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলাম তোমরা কি খাবা? তো বললো যে রুটি দেন, এখন আর অন্য কিছু দেন না। তো এখন যদি ওই মানে শুয়ে থাকতাম, মানে আলসেমি করতাম যে আমি পারবো না, শরীর ভালো লাগছে না, ওরা তো ছোট, ওরা তো আর সেটা তো বুঝবে না, ওরা ওদের মতন শুয়ে পড়বে ওভাবে। আর তাছাড়া এক্সাম হচ্ছে, এমনি তো ওরা পড়াশোনাতে চাপ পড়ছে, আর খানাটা দেখা যায় খাবারটা ঠিকঠাক মতো না থাকলে আরও তো বেশি খারাপ লাগবে, অসুস্থ হবে শরীর। তো সবটাই আর কি ভেবে তো আস্তে আস্তে আর কি রুটিগুলা বানিয়ে নিলাম। তো এই হলো মেয়েদের আর কি জীবন। তো ওদের পরীক্ষা হচ্ছে, মানে কি বলবো, আপনাদের বাচ্চা এমন করে নাকি জানে না। কাছে বসে থাকি, যখন বসে থাকি মানে কথা বলতে বলতে পড়ো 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 বলতে বলতে পরে একটু পড়বে। আমি যখন একটু দেখা যাচ্ছে সাইডে কাজকর্ম করছি তখন আর পড়ে না। তো আবার কাছে যখন বসে থাকবো তখন একটু পড়বে, চলে আসলে আর পড়ে না। মানে এতে মানে সারাটা দিন যেভাবে চিল্লানি লাগে বাচ্চাদের সাথে, মনে হয় যে মাথাটা তখন থাকে না। তো এখন কি করার বলেন, তারপরে মনটাকে আবার সান্ত্বনা দিই, দিয়ে আবার চুপচাপ হয়ে সবকিছু সামলিয়ে নিয়ে চলি। তে রান্নাবান্নাগুলা আমি কি বলবো, রান্নাবান্নাগুলা আমি করছিলাম, যদিও সকালবেলায় করছিলাম, মানে কলা ভর্তা করছিলাম, ডাউল রান্না করছিলাম, ডাউলের ভুনাটা করছিলাম, আর হলো মানে কি বলবো যে শিং মাছ আছে, সেই শিং মাছটা হালকা একটু পেঁয়াজ দিয়ে ভুনা করছিলাম। এই হলো। তো এখন এটা রাতের ছিল, রুটি খাবে বাচ্চারা, তাই ভাবলাম একটু গরম গরম বানিয়ে দিই। তাই আর কি আটাটা আমি খুমি করে নিচ্ছি। ভিডিওটি দেখছেন কিন্তু এখনো লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশনটি চলে যাবে। আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন।
আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
এমনিতে কথা বলি অনেক, যখন কেউ আসে রুমে গল্প বলে, কথা বলে, জিজ্ঞাসা করে, অনেক কথা বলা যায়। কিন্তু আমি বুঝি না ভিডিও মানে সামনে এসে কথা বলতে, মানে কথাগুলা যে বলবো সেটাও তেমন ভাবেই বলা হয় না।
আর তাছাড়া আমি তো চ্যানেলে নতুন, ভিডিও কম বেশি হয়তো বা থাকবেই। প্লিজ আমার কমেন্টে অবশ্যই জানাবেন আর ক্ষমা দৃষ্টিতে নেবেন, কারণ ভুল তো মানুষেরই হয়, আর সেগুলো যদি শুধরায় তাহলে অপরাধটা কোথায়। রুটিগুলা কিন্তু আমি ঠিকঠাক মতো ভেজে নিচ্ছি। আর তাছাড়া রুটি বানাইছিলাম, ছোট্ট একটা রুটি ছিল, সেই রুটিটার কি বলবো, মানে রুটি মাঝে মধ্যে যখন বানাই ছোট একটা রুটির ছোট একটা আটার অংশ থাকলে ওটা নিয়ে বাচ্চারা দেখি বেশি টানাটানি করে। তো আজকে ডিফারেন্ট, মানে অন্য কিছু না, ও তেমনটাই দেখছি টানাটানি করছে। ছেলে বলছে আমি খাবো, মেয়ে বলছে আমি খাবো। আমি বলতেছি আজকে কাউকে দেবো না, আজ তোমার ভাই দেবো। তো ছোট বাচ্চা কাচ্চা থাকলে যা হয়। তো রুটিগুলো আমি ভালোভাবে চেপে চেপে ভেজে নিচ্ছি। আর এভাবে ভাজার কারণে দেখবেন রুটিটাও ভালোভাবে বেশ ফুলে ওঠে। তো এই তো আমি এক এক করে মোটামুটি অনেকগুলো রুটি ভেজে নিচ্ছি, আর কয়েকটা আছে। তো রুটি ভাজার আগে আমি বলছিলাম একটু ঘি দিয়ে আর কি ভাজবো। তো ছেলে মেয়ের একই আবদার, জামো ঘিটা দিয়ে না, কারণ ওরা খাইতে পারে না কি জন্য জানি না। ওদের পড়তে দিয়ে আমি আসছিলাম রুটি বানাইতে। এখন গিয়ে দেখি ছেলে বলছে আম্মু আমার পিকটা দেখেন তো কেমন হয়েছে। তো বললাম মাশাআল্লাহ ভালো হয়েছে। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। নিজ হাতে আর কি পিকটা আঁকাইছে, মদিনাটা সরি মক্কাটা আঁকাইছে। তো কথা বলতে বলতে ভিডিও শেষ দিকে চলে আসছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন এবং আমিও আমার পরিবারের জন্যে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।